যে নারী রাঁধতে জানে সে চুলো বাঁধতে জানে। আসলে সংসার জীবনটা মেয়েদের অনেক মানিয়ে গুছিয়ে করতে হয়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কাচকি মাছ আমি কিভাবে সহজভাবে রান্না করলাম। নিয়ে নিলাম পরিমাণ মতো তেল, আর নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন বাটা এক টেবিল চামচ, আর হলুদ গুঁড়া এক চা চামচ, আর হাফ চা চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। সবগুলা মশলা একটু পানি দিয়ে আমি একসাথে গুলিয়ে নিয়েছি। মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব এক দুই মিনিট। ভালো করে কষানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব আমি আলু আর পেঁয়াজ একসাথে কুচি করে রেখেছিলাম। এই আলু আর পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিব এই মশলার মধ্যে। দিয়ে এটাকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে রান্না করব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি কোনো পানি ইউজ করব না, এজন্য আগুনটা একদম লো ফ্লেমে রাখতে হবে। ভালো করে মশলার সাথে আলুগুলা মিশিয়ে দিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট রান্না করার পরে যখন আলুটা হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কাচকি মাছ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এ পর্যায়ে আসলে একটু চেক করে দেখতে হবে যে আলুটা মানে কত দূর নরম হয়েছে। নরম হয়ে গেলে আমি দিয়ে দিব কাচকি মাছ, ধনে পাতা, কাঁচামরিচ। এভাবে কাচকি মাছটা রান্না করলে খেতে খুবই মজা হয়, আবার খুবই সহজ এই রান্নাটা, এত ঝামেলা নাই। আর এই মাছটা ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে, যেহেতু এই মাছে কাঁটা নাই এজন্য এই মাছটা সবাই পছন্দ করে। আর একটা কথা হলো, কাচকি মাছটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ভালো করে লবণ দিয়ে ধুতে হয়, অনেকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুতে হয়, তা না হলে মাছের মধ্যে একটা গন্ধ থাকে ভালো করে পরিষ্কার না করলে। এজন্য মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব আরও কিছুক্ষণ, মাছটা কাঁচামরিচ সবগুলো যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই তো আমাদের কাচকি মাছ রান্না রেডি। এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।